এক রাজকীয় বিড়াল, ব্রাউন রঙের, গায়ে লাল ভেলভেটের সোনালি কারুকাজ করা রাজাদের জামা, গলায় সাদা ফিলের কলার, মাথায় ছোট একটি স্বর্ণমুকুট। তার এক হাতে চকচকে ব্রাসের পুরনো ধাঁচের একটি রাজকীয় বন্দুক। সে চড়ে আছে একটি উঁচু, শক্তিশালী কালো ঘোড়ার পিঠে, যার জিনে রয়েছে সোনালি অলঙ্করণ। সকালের রোদ আর কুয়াশা ভেদ করে সে পাড়ি দিচ্ছে গভীর জঙ্গলের ভিতর। উদ্দেশ্য একটাই, হরিণ শিকার। পথে যেতে যেতে ঘোড়ার পায়ের ছোঁয়ায় ধুলাবালি উঠছে, চারপাশ কাঁপছে দৌড়ে। বিড়ালের চোখে দৃঢ়তা, বুক ভরা সাহস। হঠাৎ ঘোড়া থেমে যায়। সামনে এক ঝোপের মাঝে দাঁড়িয়ে আছে এক আশ্চর্য সুন্দর সাদা বিড়াল। তার চোখে এক অনির্বচনীয় মায়া, গায়ে মোলায়েম সাদা লোমে সূর্যের আলো পড়ে ঝলমল করছে। ব্রাউন বিড়াল স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে। ধীরে ধীরে তার হাত থেকে নেমে আসে বন্দুক। চোখে এসে বসে কোমলতা। সে ঘোড়া থেকে নামে, ধীরে পা বাড়ায় সাদা বিড়ালের দিকে। দুই চোখে চোখ পড়ে, সময় যেন থমকে যায়। পাশাপাশি বসে তারা, কাঁধে বন্দুক, চারপাশে নীরবতা। শেষ দৃশ্য, ব্রাউন রঙের বিড়াল রাজকীয় পোশাকে ঘোড়ার সামনের দিকে বসে আছে, বন্দুক হাতে। তার পেছনে বসে আছে সেই সাদা বিড়াল, এখন তার গায়ে রানীর মতো সাদা সোনালি রঙের রাজকীয় পোশাক, মাথায় একটি রূপার ছোট্ট টিয়ারা। তারা একসাথে পাড়ি দিচ্ছে জঙ্গলের পথ ধরে, রাজা ও রানীর মতো।
এমন মজার গল্পের ভিডিও পেতে সাবস্ক্রাইব করো।